আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে যে বিডিআর হত্যাকাণ্ড, পিলখানার যে ঘটনা, এটার সাথে এর আগেও আমরা শুনেছি, কিন্তু অনেক প্রমাণ পেলেও তা গোছানো ছিল না। অনেকেই অনেক প্রমাণ দিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট সরকার তাকে কোনো গুরুত্ব না দিয়ে ভারতকে ছাই দিয়ে ডেকে দিয়ে ভারতকে নির্দোষ প্রমাণের সর্বাত্মক চেষ্টা করছে এবং নিজেরা বাঁচার জন্য। কিন্তু বর্তমান সরকারের আমলে তদন্তে স্পষ্ট প্রমাণ সহ তথ্য প্রমাণ সব কিছু বেরিয়ে আসছে যে ভারত আমাদের 57 দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যার সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত। এ ভারত এই সেনা অফিসার, 57 সেনা অফিসার হত্যার সাথে মিথ্যা অপবাদ দিয়ে অসংখ্য হাজারো বিডিআর জওয়ানকে হত্যা করা হয়েছে এবং এই হত্যার সাথে যে সমস্ত সেনা অফিসার, আরও অফিসার আওয়ামী লীগের পাচাটামি গোলামি করে যারা জড়িত রয়েছে, আমরা তাদেরও বিচার চাই। এবং এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় ক্রাফটেড ক্রিমিনাল একটা সন্ত্রাসী রাষ্ট্র হলো, সেটা হলো ভারত। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড় জঙ্গি রাষ্ট্র হলো ভারত। এই ভারতের মতো একটা জঙ্গি, একটা সন্ত্রাসী রাষ্ট্র কে কখনোই বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না, কারণ সে প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরেই বিভিন্ন ধরনের প্ররোচনা দিয়ে বিভিন্নভাবে কিছু দালালকে কিনে তার দেশের ক্ষতি করার সর্বাত্মক চেষ্টা করে, যেন তার নিয়ন্ত্রণ থাকে, সেই দেশটিকে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি তাকে যেন গুছিয়ে উঠতে না পারে, সেই ধরনের ষড়যন্ত্রে নিমজ্জিত থাকে সবসময় এই ইন্ডিয়া। এই ভারত একটা জঙ্গি রাষ্ট্র, একটা সন্ত্রাসী রাষ্ট্র। এই ভারত যতই বলুক যে তারা গণতন্ত্রে বিশ্বাসী, বহু ধর্মে বিশ্বাসী, কিন্তু তারা মুসলিমদের উপরে যে পরিমাণে জুলুম নির্যাতন করতেছে, যেভাবে মুসলিমদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, মুসলিম নারীদেরকে ধরে নিয়ে যাচ্ছে, জুলুম নির্যাতন করছে, ধর্ষণ করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এই যে ভারত, আবার তারা শান্তিপ্রিয় বলে দাবি করে, তাদের মতো সন্ত্রাসী রাষ্ট্র এই এশিয়া মহাদেশ কেন, এই পৃথিবীতে নেই। তারা সবথেকে নিকৃষ্ট একটা রাষ্ট্র। যে জাতি, তারা হলো প্রস্রাব খাওয়া জাতি, তারা কখনোই ভালো কিছু করার জাতি নয়। তারা অখণ্ড ভারতের গল্প শোনায় আমাদেরকে। এ ভারত ছিল খণ্ডে খণ্ডে বিখণ্ডিত, এই গোটা ভারতবর্ষ টুকরো টুকরো ছিল, সে গোটা ভারতবর্ষকে একত্রিত করেছিল একমাত্র সম্রাট বাবর। হিন্দু অত্যাচারী রাজাদেরকে তিনটি প্রস্তাব দেওয়া হতো, হয় জিজিরা কর দাও, না ইসলাম গ্রহণ করো, আর না হয় যুদ্ধ করো। তো হিন্দু রাজারা মনে করছে যে তারা আসছে অল্প কিছু লোক নিয়ে, তে আমরা তাদের সাথে অবশ্যই যুদ্ধ করব। কিন্তু দেখা গেছে তারা যুদ্ধের ময়দানে থেকে পালিয়ে যেতেও বাঁচতে পারে নাই। তাদেরকে পাকড়াও করা হয়েছে কঠিনভাবে। পাকড়াও করে সে সমস্ত অত্যাচারী রাজাদেরকে হত্যা করে তারপর ভারতবর্ষে শান্তি প্রতিষ্ঠা করেছিল সম্রাট বাবর। অসংখ্য হিন্দু অসহায় অত্যাচার দেখে সম্রাট বাবর সেই সমস্ত অসহায়ত্বের এই জুলুমের বিরুদ্ধে সম্রাট বাবর যুদ্ধ ঘোষণা করেছিল এই হিন্দু অত্যাচারী রাজাদের বিরুদ্ধে। তারা হিন্দু মেয়েদেরকে নিয়ে নগ্ন ড্যান্স করা হতো, যাকে পছন্দ হতো তাকে জোর করে এনে তাকে ভোগ করত এবং হিন্দু যুবকেরা বিয়ে করলেও তাদের স্ত্রীদেরকে তাদের সাথে থাকতে দিতে হতো, না হয় সে বিয়ের বৈধতা পেত না এবং তার স্ত্রীকে সে পেত না। আর যদি কেউ গোপনে বিয়ে করত, তার স্ত্রীকে আজীবনের জন্য দাসী বানিয়ে নিত এবং তাকে গাছের সাথে বেঁধে জীবিত আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হতো এবং কঠিন শাস্তি দেওয়া হতো এবং বাধা দিতে আসলে তাদের পরিবারদেরকে হত্যা করা হতো। সেই ধরনের জুলুম অত্যাচার ছিল এই হিন্দু রাজারা। আর সে ভারত আমাদেরকে সভ্যতার গল্প শোনায়, ওদের মতো সন্ত্রাসী আমাদেরকে সভ্যতার গল্প শোনায়। ভারত একটা করাপ্টেড ক্রিমিনাল, একটা সন্ত্রাসী রাষ্ট্র। আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যে ভারত পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত যে প্রমাণ হয়েছে, তা আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা দায়ের করা হোক। আমরা চাই ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। ভারতকে কখনোই বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করা হবে না। আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সকল জনগণকে ভারতের বিরুদ্ধে ফুঁসে ওঠার জন্য এবং ভারতের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য, এই ভারতের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য এবং যে সমস্ত সেনা অফিসার তাবেদারি করে যারা এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরও যেন বিচার করা হয়। আমরা চাই সুস্থ এবং ন্যায় বিচার, কারো প্রতি যেন জুলুম করা না হয়। আমরা চাই দেশপ্রেমিক সেনা অফিসার হত্যার বিচার এবং সাধারণ বিডিআর জওয়ানদেরকে যেভাবে মিথ্যাভাবে সাজিয়ে তাদেরকে অহরহভাবে হাজার হাজার বিডিআর জওয়ানকে হত্যা করা হয়েছে, আমরা তাদেরও বিচার চাই, যেন তাদের পরিবারদেরকেও ফিরিয়ে দেওয়া হয় এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদের চাকরি যেন বহাল করা হয়। আমরা চাই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ বিচার।